পথটা দেখিয়েছিলেন জামাল ভুঁইয়া, এরপর তারেক কাজী হয়ে হামজা চৌধুরীতে নতুন দিগন্তের সূচি হয়েছে বাংলাদেশ ফুটবলের। এবার আরও বাংলাদেশি বংশোদ্ভূত ফুটবলারকে জাতীয় দলে খেলাতে আগ্রহী Bangladesh football federation Bafufe. Canadian footballer Samit সোমের উপর নজর এখন দেশের ফুটবল নিয়ন্ত্রক সংস্থার। এরই মাঝে বাফুফের সঙ্গে যোগাযোগ হয়েছে সামিত সোমের। তবে চূড়ান্ত সিদ্ধান্ত জানাতে 2 সপ্তাহ সময় নিয়েছেন 27 বছর বয়সী এই মিডফিল্ডার। এমনটা জানিয়েছে বাফুফের সহসভাপতি ফাহাদ করিম। সামিত সোম কানাডা যুব দল ও জাতীয় দলে খেলেছেন। এর আগে বাংলাদেশ দলের হয়ে খেলার বিষয়ে আগ্রহ না দেখালেও Hamzachowdhury বাংলাদেশে আসার পর থেকে তার মত পরিবর্তন হতে পারে বলে মনে করছে বাফুফে। সেই কারণে আবারও তার সাথে যোগাযোগ করা হয়েছে। বাংলাদেশের হয়ে খেলার ব্যাপারে সমিত ও তার পরিবারের সাথে কথা হয়েছে বাফুফের সহসভাপতি ফাহাদ করিমের সাথে। সামিত 5টি বিষয়ে জানতে চেয়েছে বাফুফের কাছে। জুনে বাংলাদেশের ম্যাচটি হবে কোথায় সেটির উপর নির্ভর করবে তার ম্যাচ খেলার সিদ্ধান্ত। তিনি মূলত কানাডার ভালো মাঠে প্র্যাকটিস করে অভ্যস্ত। তাই তার দ্বিতীয় জানতে চাওয়ার বিষয়টি হলো জাতীয় দলের অনুশীলনের ভেন্যু কোথায় এবং তার মান কেমন। এছাড়া তার বাংলাদেশে আসা নিয়ে বড় ফ্যাক্ট হলো বাংলাদেশের আবহাওয়া, কেননা তিনি ছোট থেকে কানাডার পরিবেশে বড় হয়েছেন। তাই তার তৃতীয় প্রশ্নটি হলো জুন মাসে বাংলাদেশের আবহাওয়া কেমন থাকে। এছাড়া ব্যস্ত সূচির মাঝে ম্যাচ শুরুর কয়দিন আগে তাকে ঢাকায় আসতে হবে সেটিও জানতে চেয়েছেন তিনি। এসবের পাশাপাশি সামিত সোমের সর্বশেষ চাহিদার বিষয়টি ছিল বাংলাদেশের পাসপোর্ট। তাই তিনি ফাহাদ করিমের কাছে জানতে চেয়েছেন বাংলাদেশের পাসপোর্ট পেতে কত সময় লাগবে। আর এই বিষয়গুলি যদি ঠিকঠাক মিলে যায় তাহলে আর খেলতে বাধা নাই। তবে তিনি বাফুফের কাছে 2 সপ্তাহ সময় চেয়েছেন। সামিত এপ্রিলের মাঝামাঝি সময় তিনি তার সিদ্ধান্ত জানাবেন বলে জানিয়েছে বাফুফে।